তারেক রহমান একা নয়, কোটি কোটি মানুষ তার সাথে হয়েছে। তিনি মাহারা হয়েছেন, এটি অপূরণীয়। তিনি ভাইহারা হয়েছেন, এটি অপূরণীয়। কিন্তু আমরাও মাহারা ভাইহারা হয়েছি। আমরা তার ভাই, তিনি আমাদের নেতা, তার নির্দেশনা মা যেমন দিয়েছে তিনিও আমাদের দেবেন ইনশাআল্লাহ। মায়ের স্বপ্ন আমরা পূরণ করব। এই ক্ষতি কখনো পূরণীয় নয়। তার কণ্ঠ এখন আর জাতি শুনতে পাবে না। 5 তারিখের পর আপনাদের মনে আছে না, অনেকে অনেক কথা বলেছে। বাংলাদেশে যেহেতু আমরা নির্যাতিত, বারবার নির্যাতনের শিকার হয়েছি, জেল খেটেছি, মার খেয়েছি, আমরা না হয় অনেক কিছু করে ফেলবো, এটি আওয়ামী লীগ বলেছে। মায়ের নির্দেশ, ঐক্যের খালেদা জিয়া, বাংলাদেশের খালেদা জিয়া, তার নির্দেশে বাংলাদেশে এমন কোনো ঘটনা, খারাপ ঘটনা ঘটেনি যা বিশ্বের দরবারে তিনি কেউ আঙ্গুল তুলে দেখাতে পারে। আমরা মায়ের সন্তান, আমরা বেঁচে আছি, কখনোই এ ক্ষতি পূরণ করা যাবে না।
আমার মায়ের জন্য দোয়া চাই। আমাদের মা আমাদের ছেড়ে চলে গিয়েছে। দীর্ঘ 30 বছর এই মায়ের নির্দেশে আমরা রাজপথে ছিলাম, আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, স্বৈরাচারকে হটিয়েছি এই মায়ের নেতৃত্বে। মা চলে যাওয়ায় এই ক্ষতি অপূরণীয়, এই ক্ষতি পূরণ করা যাবে না। তবে মায়ের নির্দেশনা, মায়ের যে নির্দেশনা আমাদের ছিল, সেই নির্দেশনা আমার মায়ের সন্তান আমাদের ভাই জনাব তারেক রহমান, যদি উনি যেহেতু আমাদের পাশে আছে, অবশ্যই তার ক্ষতিপূরণের চেষ্টা তিনি করবেন। দেশের জনগণকে নিয়ে দেশের মানুষের গণতন্ত্র ভাত এবং ভোটের অধিকার আমার নেতা জনাব তারেক রহমান তার মায়ের নির্দেশনা মেনে দেশের মানুষের শান্তি ও সমৃদ্ধির দিকে নিয়ে যাবে।
আসুন ঐক্যবদ্ধ হই একটি সুন্দর বাংলাদেশের জন্য। যে স্বপ্ন মা দেখেছেন, আমরা ঐক্যবদ্ধভাবে আপনাদের পাশে আছি, পাশে আছি, পাশে থাকুন। তারেক রহমানের হাত ধরে সুন্দর বাংলাদেশ গড়ি।